তো আজকে আমরা ঘুরতে আসছি অনিক নগর পার্ক। তো এই পার্কে কি কি রয়েছে সব কিছুই আজকে দেখাই দেবো এই ভিডিওতে। আর যারা যারা চ্যানেল নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবা এবং ভিডিওতে অবশ্যই একটা লাইক করবা। তো এবং পরবর্তীতে আমরা কোথায় ঘুরতে যাব সেটা কিন্তু কমেন্ট বক্সে বলে যাবা। তো যেগুলো আমাদের টাঙ্গাইলের ভিতরে রয়েছে, তো টাঙ্গাইলের আশেপাশে, তো এই জায়গাগুলোর নাম লিখে যাবা। তো আজকে আমি দেখাই দিব যে অনিকনগর পার্কে কী কী রয়েছে। তো সকলের কাছে একটা জিনিস, সেটা হলো সকলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করবা এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটাও দিয়ে নেবে। তো এখানে পার্কে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু এটা মেইন যেই অনিকনগর পার্কে ঢোকার পরেই তোমরা এইসব দেখতে পারবে। এখানে মূর্তি বানায় রাখা হয়েছে, তারপর ডাইনোসর, তারপর বাঘ, গরু, ছাগল, এগুলোর মূর্তি আর কি বানায় রাখা হয়েছে। তো এখানে সাজানো হয়েছে গাছপালা দিয়ে। তারপর এখানে কয়েকটি গরু রয়েছে, তো তোমরা দেখতে পাচ্ছ। তারপর সামনের দিকে কিন্তু আসল যে মেইন আকর্ষণ সেটা কিন্তু সামনে। তো এইদিকে চলে যাচ্ছি আমি। তো এইদিকে দেখে নেওয়া যাক, এইদিকে রাস্তা এটা একদম সামনে একটু হাইটা যাইতে হয়। তো যেহেতু পার্ক একটু ভালোই বড় আর কি, একদম ছোট বললেও ভুল হবে, তো একটু বড় আছে। তো ওইদিকে তারপর একটা নাগরদোলা আছে, তো নাগরদোলা এখানেই, তো এটা সামনেই ছিল। তারপর এখন আমরা যাচ্ছি সুইমিং পুলে। তো সামনেই কিন্তু রয়েছে সুইমিং পুল। তো এইটা হলো সুইমিং পুলের গেট। তারপরে যেখানে বাঘের একটা মুখ রয়েছে, তো এটা কিন্তু সুড়ঙ্গ, সুড়ঙ্গের ওই সাইড দিয়ে বেরিয়ে এই দিক দিয়ে বের হওয়া যায়। তো এটা সুড়ঙ্গ ছিল। তারপরে সামনে হলো সুইমিং পুল। তো এখানে কিন্তু অনেক বড় সুইমিং পুল। তো তোমরা অবশ্যই বিকেলের দিকে ঘুরতে আসবে, কারণ বিকেলের দিকে মানুষও বেশি হয়। এবং এখানে তো দেখো যে উপরে কিন্তু ই আছে, যেটা আমরা গ্রামের ভাষায় বলি যে চেলচেলানি। তো এবং পরবর্তী ভিডিওটা টাঙ্গাইলের আশেপাশে বা টাঙ্গাইলের ভিতরে কোন জায়গা নিয়ে করলে তোমাদের ভালো হয় সেটা কমেন্ট বক্সে বলে দিবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ। সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করবা।